আমরা আমাদের বক্তব্য যে কথা আমরা বলে আসছি সে একই কথা বলেছি আমরা যে সংস্কার তো অবশ্যই করতে আমরা তো সংস্কারগত সবাই আগে বলেছি সেই সংস্কারটা অবশ্যই করতে হবে কিন্তু সেই সংস্কারটা যত দ্রুত করা যায় আমরা যেটা বলেছি আমরা মূলত যে নির্বাচন কেন্দ্রিক যে বিষয়গুলো আছে সেগুলো করে ফেলা এবং তার দ্রুত ইলেকশন করা এবং একটি পার্লামেন্ট মেম্বারে বাকি বিষয়গুলোকে

আমরা ওখানে টাইম ফ্রেম কথা বলার প্রয়োজন নাই কারণ এটা তো আমাদের আভ্যন্তরীণ ব্যাপার আমরা আমরা সংস্কার কমিশনের সঙ্গে আমরা কথা বলছি তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে এবং তারা যা চাচ্ছে আমরা সব তাদেরকে দিয়েছি ইতিমধ্যে আমাদের সঙ্গে একটা বৈঠক হচ্ছে তো সেই বিষয়গুলো তো আপনার প্রশ্ন উঠছে না

Thank you. Thank you. Thank you.